দেখছেন শিক্ষার্থীরা কিন্তু এবার কিন্তু একতা প্রকাশ করে মাঠে নেমেছেন। আপনারা দেখছেন যে অল্প কিছুর মধ্যে গায়েবী নামাজের জানাজা হওয়ার কথা, তার সাথে কিন্তু দেখছেন কোনো শিক্ষক শিক্ষার্থী কিন্তু মাঠে নামতে পারেনি, কিন্তু তার সাথে কিন্তু শিক্ষকরা মাঠে নামলেন এবং পুলিশ সদস্যের সাথে কথা বলা দেখছেন বলছেন, এবং তারা শিক্ষকরা কিন্তু যাচ্ছেন এই মুহূর্তে ভিসির বাসায় ঢোকার চেষ্টা করছেন। আমরা যদি দেখাই, দেখছেন হুম
আমরা শুনেছি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে, সেই সাথে সন্ধ্যা ছয়টার মধ্যে হলগুলো খালি করতে বলা হয়েছে। এর সত্যতা কতটুকু আসলে?
কি ভাই দেখছেন ভিসি চত্বরে এটা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা
দেখি আপনারা একটু সরেন না, আমরা একটু যাই।
সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষকরা কিন্তু ভিসির সঙ্গে দেখা করার জন্য যেতে চাচ্ছে। আমরা যদি দেখাই, দেখছেন কথা বলছেন গেট দাঁড়ানোদের সাথে, শিক্ষকরা শুধু প্রবেশ করতে চাচ্ছেন। আমরা দেখাই এর মধ্যে কিন্তু
আপনি ভেতরে খবর দেন, আপনি এখান থেকে শুনবেন, ভেতরে যান, ওখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের আরো শিক্ষক আছেন, ওখানে ওনাদেরকে গিয়ে বলেন
আচ্ছা আচ্ছা ভাইয়া, পাচ্ছি না আমি।
গিয়ে বললেই হবে। আপনি ওখানে গিয়ে বলেন।
শিক্ষকরা দেখা করতে এসেছেন, বলেন। আসেন শিক্ষকরা, আসেন সবাই।
শিক্ষকরা কিন্তু দেখছেন এই মুহূর্তে কিন্তু প্রবেশ করছেন এবং তারা কিন্তু ছাত্রদের যে কোটা আন্দোলন রয়েছে তাদের সাথে কিন্তু একতা প্রকাশ করেই স্যারের সাথে কিন্তু ভিসি স্যারের সাথে কিন্তু কথা বলার জন্য যাচ্ছে। আপনারা কিন্তু জানেন যে আজকে কিন্তু গায়েবী জানাজা নামাজের ঘোষণা কিন্তু ডাক দিয়েছেন সাধারণ শিক্ষার্থী, কোটা আন্দোলন শিক্ষার্থীরা। তার সাথে কিন্তু দেখছেন দেখছেন যাচ্ছেন এবং থমথমে কিন্তু পরিস্থিতি।
এই কাউসার ভাই।
দেখছেন ভিসি চত্বর এলাকায় কিন্তু রয়েছে।